আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনাদেরকে দেখাবো আমার সবজি ক্ষেত। এখানে হরেক ধরনের সবজি আছে, ঢেঁড়স আছে, পুঁই শাক আছে, ডাঁটা আছে, বেগুন আছে, মরিচ গাছ আছে এবং ধুন্দল গাছও আছে। আমি আপনাদেরকে ধুন্দল সংগ্রহ করব, সেটাই আপনাদেরকে দেখাবো। আসুন। দেখুন, এক হাত প্রায় ধুন্দল, কত বড়, তারপরেও এটা জালি রয়েছে, কেননা এটা অনেক লম্বা জাত। দেখুন, ইয়া বড়। সচরাচর আসলে এত বড় ধুন্দল দেখা যায় না, কিন্তু আমাদের এইখানে মাটিটা অনেক ভালো। এখানে জৈব সারের কারণেই এত বড় হয়েছে। আমাদের এখানে কোনো কেমিক্যাল বা রাসায়নিক সার ব্যবহার করা হয় না। সম্পূর্ণ এখানে যে সবজিগুলো আছে সব সবজিগুলো আপনার জৈব সারের মাধ্যমে আমরা এগুলো উৎপাদন করে থাকি। দেখুন কত বড়, ফ্রেশ, একবারে টাটকা ফ্রেশ। কত বড়, অনেক মজা লাগে আসলে। আপনি যখন একটা সবজি ক্ষেত বা সবজি বাগান করবেন, তখন যখন ফল আসবে তখন অন্য ধরনের একটি অনুভূতি কাজ করবে আপনার ভিতর। আর যখন একটি নিজ হাতে ছিঁড়বেন বা তুলবেন, তখন আরও অন্য ধরনের একটি মজার এবং আনন্দের সীমা থাকবে না। এখানে প্রতিটা ডগায় ডগায় আসলে ফল আসছে। ওইখানে আছে, আর ওই ক্ষেতেও আছে, ওই ক্ষেতে যাই। কোথায় এটা ধরে আছে? ওই দেখুন কত সুন্দর একটু দর্শক, এই দেখুন। আরেকটা জিনিস দেখাই, দেখুন একবার ফ্রেশ লাল শাক, কত সুন্দর লাল শাক দেখছেন। এপাশে হিকাঞ্চন শাক কত সুন্দর পাড়ানো হয়েছে, একজন পাড়াইছে। এপাশে দেখুন, এপাশে পুঁই শাক, পুঁই শাক। এপাশে দেখুন এই যে কলমি শাক, এই যে কলমি শাক কত সুন্দর হচ্ছে দেখুন। এই দেখুন, এই দেখুন। এপাশে আবার ডাঁটা শাক।
এই যে আমাদের এখানে আমার বাগানে, সবজি বাগানে দুইটা ধুন্দল টাল আছে। তা আমরা একটা টাল থেকে শেষ করেছি, আর একটা টাল থেকে ছেড়ব। এটা একটা ছোট জাত, দেশি জাতের, আর ওইটা হলো হাইব্রিড, এই জন্য ওইটা বড় হয়েছে। আর এখানে দেখুন একই সাথে আপনার কাঁকরোল বলা হয়, সেটাও আছে, এবং ধুন্দুল একসাথে আমরা এটা চাষ করতেছি। আর এক দর্শক, যেহেতু আমরা একটা হাইব্রিড ধুন্দলের টাল দেখালাম, এটা দেশি, আর একটা দেশি জাতের যে ধুন্দল ওটাও দেখাবো। ওটার থেকে আমরা কিছু সংগ্রহ করব। এটা হলো কালা জাত, মানে কালো জাত। এটা দেখতেও ভালো লাগে, দেখুন কত সুন্দর লাগে। এখানে আসলে ধুন্দল এমন একটা সবজি শুধু লুকায় থাকে। এই দেখুন, এখানে প্রতিটা, এই যে দেখুন, প্রতিটা এসে মানে ঝুলে আছে, প্রতিটা ফুল থেকে আমরা ধুন্দল দেখতে পারতেছি। ফুল হয়েছে, ধুন্দলের ফুল হয়েছে, আর ফুলগুলো দেখতেও অনেক ভালো লাগে। আসলে লুকায় লুকায় থাকে, কোথায় যে ধুন্দল থাকে, এটা ছোট। দর্শক, সংগ্রহ করে ফেলেছি। দেখুন, নিজ বাগানের, সবজি বাগানের সবজিগুলো যখন সংগ্রহ করা হয় তখন মনের ভিতর যে একটা আনন্দ, তা প্রকাশ করা যাবে না। দেখুন কত সুন্দরভাবে ধুন্দলগুলো আমরা সংগ্রহ করেছি। এটা আমরা খাওয়ার জন্য বাসায় নিয়ে যাব।